ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল মঙ্গলবার নয় সেপ্টেম্বর। সর্বশেষ ভোটার তালিকা অনুযায়ী এবার ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার ছশো উনচল্লিশ। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পঁয়তাল্লিশ জন, আর পুরো নির্বাচনে প্রার্থী সংখ্যা চারশো একাত্তর। নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় জুড়ে বিরাজ করছে উৎসবমুখর ও রাজনৈতিকভাবে উত্তেজনাপূর্ণ পরিবেশ। তবে এই উৎসবের আড়ালে ভোটের হিসাব নিকাশ হয়ে উঠেছে বেশ জটিল। শেষ মুহূর্তে কেউই নিশ্চিত হতে পারছেন না কে কার দিকে থাকবেন। অরাজনৈতিক ও অনাবাসিক শিক্ষার্থীদের বড় একটি অংশ এখনও সিদ্ধান্তহীন, ফলে সুইং ভোটারদের দিকেই তাকিয়ে রয়েছেন প্রার্থীরা। বিশেষ করে পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে এই ডাকসু নির্বাচনকে রাজনৈতিক দলগুলো তাদের ভবিষ্যৎ গ্রহণযোগ্যতা যাচাইয়ের পরীক্ষামূলক ক্ষেত্র হিসেবে দেখছে। প্রশাসনের জন্য এটি বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলছেন, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ডাকসুর ফলাফলে স্পষ্ট হতে পারে ছাত্র সমাজের প্রবণতা ও মনোভাব। তবে নির্বাচনের আগে ভিপি ও জিএস পদের লড়াই ঘিরে তৈরি হয়েছে গভীর প্রতিদ্বন্দ্বিতা। ভিপি পদের জন্য প্রতিদ্বন্দ্বী পঁয়তাল্লিশ জনের মধ্যে কয়েকজনকে ঘিরেই মূল আলোচনা। ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী আবেদুল ইসলাম খান ছাত্রদের একটি বড় অংশের কাছে পরিচিত। তার কোচিং কেন্দ্রিক জনপ্রিয়তা রয়েছে, বিশেষ করে প্রথম ও দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের মধ্যে। তবে বিশ্ববিদ্যালয়ের বাইরের বা অনাবাসিক শিক্ষার্থীদের মধ্যে তার প্রভাব কতটা তা নিয়েই রয়েছে সংশয়।